বন্ধে তালা বন্ধ স্কুলে তালা খোলালো পুলিশ, তারপরেই আবারও বন্ধ হয়ে গেল রাজহাটি হাই স্কুল। বিজেপির টাকা খানাকুল বন্ধে স্কুলের গেটে পড়ল তালা। শিক্ষক শিক্ষিকা থেকে ছাত্রছাত্রীরা রাজহাটি হাই স্কুলের সামনে দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থেকেও স্কুলের ভেতর ঢুকতে পারল না। স্কুলের গেটে তালা থাকায় সকলেই অপেক্ষামান। যদিও খানাকুলের বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষের দাবি, বন্যায় যে সমস্ত স্কুলগুলি বন্ধ ছিল সেই স্কুলগুলিতে পরীক্ষা চলছে, তাই শিক্ষক শিক্ষিকাদের অনুরোধে সেই সমস্ত স্কুলগুলিকে বন্ধের আয়ত্তের বাইরে রাখা হয়েছে। যে সমস্ত স্কুলগুলিতে কোনো পরীক্ষা নেই সেগুলি বন্ধ রয়েছে। যদিও শিক্ষকদের দাবি, তারা অপেক্ষামান। দশম শ্রেণীর ছাত্র স্কুলে ঢুকতে না পেরে বাড়ি ফিরছে।
আমরা এখানে স্কুলে এসেছি, রাজহাটি বন্দর হাই স্কুলে পড়ি।
হ্যাঁ হ্যাঁ
এসে দেখি স্কুল বন্ধ।
হ্যাঁ
আমরা ভেবেছিলাম স্কুল খোলা থাকবে, এসে দেখি স্কুল বন্ধ কর।
হ্যাঁ। স্কুল বন্ধ কেন?
ওই কি স্যার বন্ধ রেখেছে, ওই জন্য স্কুল বন্ধ।
স্কুলও বন্ধ।
হ্যাঁ,
কি চাইছো তোমরা?
আমরা জানতাম স্কুল খোলা থাকবে, এ আমরা এসে দেখছি বন্ধ। এর বেশি আর কিছু জানি না।
কি চাইছো তোমরা?
স্কুল খোলা থাকলে ভালো হতো।
কিসে পড়ো তুমি?
আমি টেনে পড়ি।
সামনেই তো মাধ্যমিক পরীক্ষা,
হ্যাঁ,
কতটা সমস্যা হবে?
সমস্যা তো হবেই।
কি নাম তোমার?
আমার নাম সায়ন দাস।
বলবেন আমাদের।
আপাতত দেখছি খানাকুলে তো বন্ধ ডাকা হয়েছে শুনেছিলাম। তো যেহেতু সরকারের পক্ষ থেকে এটা ডাকা নয়, সাধারণত আমাদের টিচার হিসেবে তো আমাকে স্কুল আসতেই হয়, এটা আমার ডিউটি কর্তব্য। এসেছি, দেখলাম মোটামুটি বন্ধ শান্তিপূর্ণভাবেই হচ্ছে, বিরোধিতা সংঘর্ষ সেরকম কিছু দেখছি না। তাহলে ধরে নিতেই হয় মানুষের সেখানে অবশ্যই সমর্থন আছে, শান্তিপূর্ণভাবেই বন্ধ হচ্ছে। স্কুল বন্ধ, ঢুকতে পারছি না। আরও আমাদের মাস্টারমশাইরা সব এসেছেন,
দেখা যাচ্ছে যে স্কুলের পড়ুয়ারাও এসেছে, যারা মাধ্যমিক দেবে তারাও এসেছিল, ফিরে যাচ্ছে, কি বলবেন?
পড়ুয়ারাও এসেছিলো, তারা হ্যাঁ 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 বন্ধ যদি ডাকা হয়ে থাকে, বন্ধ যদি ডাকা হয়ে থাকে বা বন্ধ যদি চলতে থাকে বা বন্ধের সমর্থন নিশ্চয়ই মানুষের আছে, তবে শান্তিপূর্ণভাবে এটা হয়েছে। তাহলে স্কুল যদি না খোলা হয় বাধ্য হয়ে তারা যাবে, এবং আমরা তো ঢুকতে পারছি না।
আজকের বন্ধ সর্বাত্মক সফল। তৃণমূল কংগ্রেসের যে নোংরা রাজনীতি, বিশেষ করে গতকাল তৃণমূলের জেলা সভাপতি রামেন্দু সিংহ রায়ের নেতৃত্বে এক এখানে এক বাইক মিছিলের ডাক দেওয়া হয়েছিল বলপাই এলাকায়। সে বাইক মিছিলে কোনো পারমিশন ছিল না, উইদাউট পারমিশন ছাড়া এই বাইক মিছিল করাচ্ছে পুলিশ। এই খানাকুল থানার ওসি, নির্লজ্জ ওসি, তৃণমূলের চটিচাটা ওসি, ইনি দাঁড়িয়ে থেকে তৃণমূল কংগ্রেসের এই র্যালিটাকে করিয়েছেন। কিভাবে করালেন উনি, যেখানে সেই র্যালির পারমিশন নেই, উনি সেই র্যালিটা কিভাবে করালেন? আর সেই র্যালি থেকে জেহাদিরা হিন্দু এলাকা দেখে, মহিলাদেরকে দেখে ইট ছুঁড়েছে, পাথরবাজি করেছে, মহিলাদেরকে টানা হেঁচড়া করেছে, মারধর করেছে। দুজন সাধারণ মানুষকে এমন মেরেছে চিন্তা করতে পারবো না, হাত পা ভেঙে গিয়েছে। তো এই রকম ধরনের যে নোংরা অত্যাচার, বিশেষ করে এসসি সমাজের ওপরে যে অত্যাচার চলছে, এই অত্যাচারের প্রতিবাদে আমরা খানাকুল বন্ধের ডাক দিয়েছিলাম বারো ঘন্টার। সকল খানাকুলবাসী, এই এলাকার সমস্ত ব্যবসায়িক বন্ধুগণ, ছোট ছোট দোকানদার, তার সাথে সাথে টোটো চালক, অটো চালক, ভ্যান চালক, রিক্সা চালক থেকে শুরু করে যারা গাড়ি চালক আছেন, বাস চালক আছেন, ট্রাক চালক আছেন, তারাও এই বন্ধকে সমর্থন করেছেন।
সফল হয়েছে, এই বন্ধ সফল হয়নি।
ও তো চোখে কানা, দেখতে পায় নাকি? ও পাগল ছাগলে কি বলছে সেসব নিয়ে আমরা ভাবি না।
দেখা যাচ্ছে যে বন্ধের জেরে কোনো একটা জায়গাতে বন্দর এলাকায় ট্রলিতে করে একটা রোগীকে নিয়ে যাওয়া হচ্ছে, কি বলবেন?
সেটা অ্যাম্বুলেন্স দিতে পারে না, সরকারের গাফিলতি। আমরা তো অ্যাম্বুলেন্স ছাড় দিয়েছি।
কিন্তু সাধারণ মানুষ তো নাজেহাল হচ্ছে।
না না না, গাড়ি গাড়ি চলছে তো, আমরা বলে দিয়েছি প্রয়োজনে আমাদের সাথে কেউ যোগাযোগ করলে আমরা তাকে গাড়িতে করে পাঠানোর ব্যবস্থা করছি। একটু আগে আমি একজনকে অ্যাম্বুলেন্সে করে পাঠানোর ব্যবস্থা করলাম।